তোমরা এবারে অনেকেই নতুন ভর্তি হয়েছো, যারা পুরনো তারা তো জানোই। আমরা এবারে একটু দেরি করলাম এই কারণে, কারণ কিছু সাবজেক্ট অ্যাড হয়েছে যেগুলো আগের বছর ছিল না। প্রথম পরীক্ষার পর পরের পরীক্ষাগুলো তোমরা বুঝতে পারবে, তখন তোমাদের আর খুব একটা বেশি কিছু অসুবিধা হবে না। সেই জন্য একটু অন্য বছরগুলোর তুলনায় আমরা এবার একটু দেরি করে পরীক্ষাটা শুরু করছি। তোমাদের মনে রাখতে হবে যে আমরা এই পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে 1 পর্যন্ত আমরা গার্জেন মিটিং ডেকেছিলাম এবং আমাদের স্কুলে গার্জেন মিটিং হয়েছে। 2 থেকে বাকি অন্যান্য ক্লাসের যারা আছে, এই পরীক্ষার মাঝে যে কদিন সময় আছে পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে কিছু জিজ্ঞাসা থাকলে তোমরা বলবে বাড়িতে যে গার্জেন স্কুলে এসে যেন জিজ্ঞাসা করে নেয় বা জেনে নেয়। নার্সারি থেকে 1 পর্যন্ত পরীক্ষা শুরু হবে 8:30-এ। 8:30 থেকে, মনে রাখবে কটায়? 8:30। 8:15-র মধ্যে, এটা ছোটদের কিন্তু, নার্সারি থেকে 1, 8:15-র মধ্যে স্কুলে চলে আসতে হবে। আমরা দুটো হাফে পরীক্ষাটাকে ভাগ করি, প্রত্যেকবারই এটা করে থাকি, তোমরা জানো। নার্সারি থেকে 1 পর্যন্ত একটা হাফ, আর 1 থেকে এই 2 থেকে বাকিদের আর একটা হাফ। তো তোমাদের তাহলে সবাই বলো কটা থেকে? 8টা। এটা শুধু 1, নার্সারি থেকে 1 বলবে। 8:30 AM থেকে 9:30 AM পর্যন্ত পরীক্ষা হবে। 8:15-র মধ্যে স্কুলে আসতে হবে। সবাই বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে 28 তারিখ। 28 তারিখ গণিত, 29 তারিখ বাংলা, 30 তারিখ ইংরাজি, 2 তারিখে সাধারণ জ্ঞান মানে জিকে, 3 তারিখে অঙ্কন, 4 তারিখে যেমন আমাদের নৃত্য, সঙ্গীত, কবিতা, যোগব্যায়ামের পরীক্ষা হয় সেগুলো নেওয়া হবে। আচ্ছা, এবার ক্লাস 2 থেকে, ক্লাস 2 এর পরীক্ষা শুরু হবে 24 তারিখ থেকে। ক তারিখ থেকে? 24 তারিখ। 24 তারিখ তোমাদের পরীক্ষা স্টার্ট হবে 10:30 থেকে, 10:30 থেকে 12:15 পর্যন্ত, মনে থাকবে? 10:30 থেকে 12:15। তোমাদের বিদ্যালয়ে আসতে হবে 10:15-র মধ্যে। কটার মধ্যে? 10:15-র মধ্যে। সেই মতো গাড়ি যাবে, যারা গাড়িতে আসো ঠিক সেরকম রেডি হয়ে থাকবে। ওই দিন কিন্তু খুব বেশি দেরি করা যাবে না, কারণ ওইটুকুনি টাইমের মধ্যে তোমরা আসতে হবে, এদেরকে ছুটি দিতে হবে, তোমাদের বসার ব্যবস্থা করতে হবে, তোমাদের খাতা দিতে হবে, সবকিছু ওইটুকুনি ওই টাইমটার মধ্যে হবে। ফলে ওই দিন কিন্তু যে গার্জেন কাকুকে বলা যাবে না যে একটু দাঁড়াও আমি একটু রেডি হয়নি, কাজে আগে থেকেই রেডি হয়ে থাকবে। তোমাদের 24 তারিখ গণিত, 25 তারিখ ইংরাজি, 26 তারিখ বাংলা, 28 তারিখ ইতিহাস, 29 তারিখ ভূগোল, 30 তারিখ বিজ্ঞান, 2 তারিখ হিন্দি, এবং ওই দিন সব বিষয় মৌখিক হবে। 3 তারিখ অঙ্কন, 4 তারিখে নৃত্য, সঙ্গীত, কবিতা, যোগব্যায়াম। বোঝা গেল? তাহলে একবার বলে নাও, ক্লাস নার্সারি থেকে 1, বলো তো, আমি বলবো না, তোমাদের কটা থেকে পরীক্ষা শুরু হবে?
8:30। কটা থেকে? কটার মধ্যে? সকাল 8:30। কটার মধ্যে স্কুলে আসতে হবে? 8:15। সবাই বলো। তাই ওই দিন তাড়াতাড়ি উঠে খাওয়া দাওয়া করে নিতে হবে, রেডি হয়ে নিতে হবে, ঠিক আছে? তোমাদের ছুটি হয়ে যাবে কিন্তু 9:30টায়, 1 ঘন্টার মাত্র পরীক্ষা। আর ক্লাস 2 থেকে বাকি ক্লাস, তোমাদের পরীক্ষা কটা থেকে শুরু হবে? 10:30। কটার মধ্যে স্কুলে আসতে হবে? 10:15। কটা পর্যন্ত পরীক্ষা হবে? 12:15। কটা পর্যন্ত? 15। তাহলে বোঝা গেল এই হচ্ছে বিষয়। তোমরা বাড়িতে গিয়ে এটা আজকে যেমন তোমাদের একটাই কাজ, তোমাদের এই আমি এগুলো বললাম মনে রাখো, আর বাড়িতে গিয়ে জেরক্সটা বার করে বাবা কিংবা মাকে হাতে দেবে, মনে থাকবে? আর পরীক্ষা সংক্রান্ত কোনো বিষয়ে যদি জিজ্ঞাসা থাকে স্কুলে এসে গার্জেনকে আমাদের সঙ্গে কথা বলতে হবে, ঠিক আছে? চলো এবার বিপ্লব আঙ্কেলের কাছে।